খুব সহজ টলমলে পানির এক পুকুরে বাস করত তিনটি মা। তারা তিনজনের চরিত্রের সাথে মিল রেখে তাদের নামও ছিল বিশেষ। প্রথম মাছটি খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে পারত, তাই তার নাম ছিল যখন তখন। দ্বিতীয় মাছটি একটু ভেবেচিন্তে কাজ করত, তাই তার নাম ছিল ভাবনা। একদিন সেই পুকুরে এক জেলে এসে পৌঁছাল। জেলে পুকুরের চারপাশে একটি বড় জাল পেতে রাখ। মাছগুলো এই বিপদ দেখে চিন্তায় পড়। প্রথম মাছ যখন তখন তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিল এবং বলল, আমি তো এখান থেকে বেরিয়ে যাব। সে এক লাফে জাল ফাঁকি দিয়ে পুকুর থেকে বেরিয়ে অন্য এক নিরাপদ জায়গায় চলে গেল। দ্বিতীয় মাছ ভাবনা কিছুক্ষণ ভেবে বলল, আমাকে একটু ভেবে দেখতে হবে। তারপর সে তার বুদ্ধি খাটিয়ে জালের উপর দিয়ে লাফ দিল এবং কোনোরকমে পালিয়ে গেল। কিন্তু তৃতীয় মাছ কখনো না ছিল অলস। সে ভাবল, আহ, কিছু হবে না। সে কিছু করল না এবং জালের ভিতরেই রয়ে গেল। পরের দিন সকালে জেলে এসে জাল টেনে তুলল এবং কখনো না মাছটি।